হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়িঘর টু থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম দুর্গা দুর্গা পূজা উপলক্ষে একদম দশমীর কালেকশন কিন্তু আমরা নিয়ে আসলাম। তো এই শাড়িগুলো কিন্তু দশমীর দিন পরলে কিন্তু সব দিদিদেরকে অনেক ভালো লাগবে, কারণ শাড়িগুলো আসলে অনেক সুন্দর। তো এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু ক্রিম কালার বডি হবে, আর পাড়ের কালার হবে রেড কালার আছে, দেখেন রেড কালার হবে, তারপর ম্যাজেন্টা কালার হবে, তারপর গ্রিন কালার হবে, তারপর নেভি ব্লু কালার হবে। চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন এই শাড়িগুলোতে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আপনাদের জন্য একদম দুর্গাপূজা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এক একটা শাড়ির প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল হয়। তো আমরা কিন্তু মাত্র দিব আপনাদেরকে একদম হোলসেল পাইকারি রেটে মাত্র দুই হাজার টাকা। তো দশমীর দিন যে আপু পরবেন একদম ডিফারেন্স, একদম আনকমন থাকবেন, একদম অসাধারণ শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো যারা আমাদের শপে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আমাদের ক্যাপশনে নাম্বার আছে। আর যারা শপে আসবেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলেই দশমীর একদম সফট সিল্ক কাতানগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু জুলহা ব্র্যান্ডের, এগুলো কিন্তু অরিজিনাল জুলহা ব্র্যান্ডের শাড়ি। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে মাত্র দুই হাজার টাকা। তো চারটা কালার আছে, চারটা কালার আজকে আপনাদেরকে খুলে দেখা। প্রত্যেকটা কিন্তু ইনটেক শাড়ি, শাড়িগুলো কিন্তু একদম ইনটেক শাড়ি। দেখেন মাত্র খোলা হচ্ছে একদম ইনটেক ইনটেক শাড়ি। তো আপনারা কিন্তু একদম নতুন শাড়ি পাবেন আমাদের এখানে আসলে। তো প্রথম যে কালারটা আমরা খুলবো, দেখেন বডির বেসটা কিন্তু একদম ক্রিম কালার হবে, এটা কিন্তু ফুল হোয়াইট না, একটু ক্রিম কালার। আর পাড়টা হবে আপনার একদম পাতা যে সবুজটা হয় সেই সবুজ, আর বডিতে কিন্তু আপনার রেড কালার সুতো এবং গোল্ডেন জরি সুতার কাজ পাবেন। শাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা শাড়ি। আর আঁচলটা হবে এটা, আঁচলে কিন্তু আপনার পেয়ে যাবেন একদম বাঁধানো টার্সেল, আঁচলে বাঁধানো টার্সেল পেয়ে যাবেন। আর আঁচলের কাজটা হবে এটা। আর ব্লাউজ পিস সহ শাড়িগুলো কিন্তু পার আঁচল আর ব্লাউজটা এক কালার থাকবে, আর বডির কালারটা আলাদা থাকবে। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। একটা ব্লাউজ দেখো রবিউল, একটা ব্লাউজ দেখো। দেখেন এই যে ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট হবে, এই যে এই পাটটা আপনার হাতে এবং পিঠে বড়াটা দিবেন, প্রাইস পাবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন এই একটা কালার, এটার আঁচলটা হবে ম্যাজেন্টা কালার, পাটটা হবে ম্যাজেন্টা কালার, বডিতে কিন্তু আপনার ব্লু কালার এবং ম্যাজেন্টা কালার জরি সুতো দিয়ে কাজ করে। দেখেন অনেক গর্জিয়াস শাড়ি, শাড়িগুলো কিন্তু একদম আনকমন, পুরো বাংলাদেশ চ্যানেল এখনও কিন্তু কারো কাছে এই শাড়ি কালেকশনগুলো যায়নি। একদম আপডেট কালেকশন পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র দুই হাজার টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন ক্রিম লাল, একদম দশমীর যে কালারটা হয় একদম ক্রিমের ভিতরে রেড কালার পার, একদম সিঁদুর লাল কালার পার, ফুল বডিটা আর আঁচলটা হবে এটা। দেখেন এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ব্লু কালার কন্ট্রাস্ট হবে আর বডির কাজটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো আগামীকাল শুক্রবার সবাই চলে আসবেন, কারণ আগামীকাল শুক্রবার কিন্তু প্রচুর কালেকশন আমাদের আছে। তো আপনারা আসলে কিন্তু একদম নিউ নিউ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।